তখন তার ভাইয়ের বয়স 10-11 বছর হবে, মেঘলার বয়স তখন আরও কম, এবং তিনি এই স্টোরিটি শুনেছেন তার আম্মুর কাছ থেকে। তো তারা তখন একটা মফস্বল বা ছোটোখাটো একটা শহর বলা যায়, ওরকম একটা এলাকাতে থাকতো। তো একবার যখন গ্রীষ্মের ছুটিতে তখন তাদের একটা ভ্যাকেশন হয়, তারা কিছুটা দিন ফ্রি পায়। তো তারা চিন্তা করে তাদের নানার বাড়িতে যাবে, সেটা একটা গ্রামে, এবং সেখানে গিয়ে তারা তাদের গ্রীষ্মের ছুটিটা কাটাবে। তো নানার বাড়িতে তারা আগেও গিয়েছিল, তবে খুব বেশি যে সবসময় যাওয়া হয় সেটাও না, বছরে দুই একবারের বেশি না, হয়তো একবার এরকমই, কারণ খুব একটা দূরে ছিল এবং যাতায়াত ব্যবস্থা খুব একটা ভালো ছিল না বলে বছরে হয়তো দুই একবার যাওয়া হতো। তো সেইবার গ্রীষ্মের ছুটিতে তারা নানার বাড়িতে চলে যায়, এবং নানার বাড়িতে যাওয়া মানেই প্রত্যেকটা মানুষের আসলে খুব আনন্দঘন একটা মুহূর্ত কাটে। বিশেষ করে আমি যদি আমার কথা বলি, আমি ছোটোকালে যে আমার নানুর বাড়িতে গিয়ে দিনগুলা কাটিয়েছি, এগুলো আসলে আমার কাছে খুব স্বর্ণালী দিন বলতে হয়। আমি এখনও খুব বেশি মিস করি। তা আমি মনে করি প্রত্যেকেই নানুর বাড়িতে, দাদুর বাড়িতে আসলেই মানে গ্রামের মধ্যে সময়গুলো আসলে খুব মজাদার এবং আনন্দময়। তো যাই হোক, মেঘলা এবং তার পরিবার তাদের নানার বাড়িতে যখন চলে যায় তখন গ্রীষ্মকাল, এবং গ্রীষ্মকাল মানেই জানেন আম গাছ, জাম গাছ সব কিছু মানে ফলে ভরেছিল, আম পেকে গিয়েছিল। তো আম কুড়ানোর একটা যে মজার একটা বিষয়, সেটা যারা গ্রামে থাকেন বা গ্রামে গিয়েছেন, এই কাজটা করেছেন, তারা বুঝতে পারেন। তো সেদিন মেঘলারা নানুর বাড়িতে যাওয়ার পর তারা খেয়ে দিয়ে মানে সারাদিন একটু ঘোরাঘুরি করে এবং রাত্রে যখন খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়ে, তাদের থাকার ব্যবস্থাটা হয় এক রুমের মধ্যে মেঘলা, মেঘলার বড় ভাই এবং তার আম্মু। তো তার বড় ভাই নাকি তার আম্মুকে বলতেছিল, আম্মু এখানে তো মানে অনেকগুলা আম পড়ে যাবে এবং সকালবেলা নাকি অনেকে আম কুড়াতে যায়, এক কাজ করবা, তুমি যখন আম কুড়াতে যাবা সকালবেলা তুমি আমাকে ডেকে নিয়ে যাবা। তো তার আম্মু বলে, আচ্ছা ঠিক আছে, হ্যাঁ সকালে তো আমি আম কুড়াতে যাব, নামাজের পরে আমি তোকে নিয়ে যাব। তো মেঘলার বড় ভাইকে কথা বলার পর তার বড় ভাইও খুব আসলে আনন্দিত হয়, সে খুব একটা এক্সাইটেড হয়ে ঘুমিয়ে পড়ে। তো ঘুমানোর পর কতক্ষণ আসলে ঘুমিয়েছিল সেটা ঠিক তার মনে নেই, যেহেতু 10-11 বছরের ছেলে বা বাচ্চা, তার তখন অত বেশি বুদ্ধি হয়নি বা সে অত কিছু বুঝে না, মোটামুটি সব কিছু চিনে জানে বা মনে রাখার মতো আর কি। তে হঠাৎ করে সে দেখতে পায় তার রুমের মধ্যে হালকা একটা আলোর মতো মনে হচ্ছে, বা অন্য একটা রুম থেকে যদি আপনার রুমে আলো আসে ঠিক ওই রকম একটা আবছা ধোঁয়াশা একটা আলো রুমের মধ্যে প্রবেশ করেছে, এবং সেই আলোর মধ্যে দেখতে পাই মেঘলার আম্মু মানে খাট থেকে নেমে গিয়ে রুম থেকে বের হয়ে যাচ্ছে। তো মেঘলার বড় ভাই যখন গুম গুম চোখে এরকম একটা দৃশ্য দেখতে পায়, সে চিন্তা করে নিশ্চয়ই তার মা তাকে না বলে আম কুড়াতে চলে যাচ্ছে, মানে সে যেহেতু ঘুমাচ্ছে তাকে হয়তো ডাকতেছে না, তাকে ফাঁকি দিয়েই চলে যাচ্ছে। তো এইটা মনে করে সেই সঙ্গে সঙ্গে মানে একটা লাফ দিয়ে উঠে পড়ে এবং তার মাকে ফলো করতে থাকে আসলে তার মা কোথায় যাচ্ছে। তো একসময় তারা ভেতরের রুম থেকে পার হয়ে বারান্দায় চলে আসে এবং বারান্দার যে দরজাটা ছিল সেটা পার হয়ে তারা উঠোনে নামে। এবার উঠোনে যখন নামে, মেঘলার বড় ভাই দেখে তার আম্মু একটু করে পেছনে ঘুরে তাকালো এবং তাকে ইশারা করে বলতেছে মানে পেছন পেছন আসার জন্য। তো মা যখন ডাকতেছে সে পেছন পেছন চলে যায় এবং ফলো করতে থাকে। তো তাদের নানুর বাড়ির যে আম বাগানটা ছিল, বিরাট একটা জায়গা নিয়ে আসলে তার নানুর বাড়িটা ছিল, অনেক বড় একটা ভিটা নিয়ে। তো ভিটার এক পাশে ছিল পুকুর, আরেক পাশে আম বাগান, জাম বাগান, এবং অপর পাশে পুকুরের অপর পাশে ছিল কিছুটা দূরে একটা কবরস্থান।